আমার মুসলমান বন্ধুগণ, আবু লাহাবের দুই ছেলে কত বড় জাহেল, উতবা এবং উতাইবা, হাতের মধ্যে পাথর নিয়েছে, নবীজিকে মারবার জন্য পৌঁছে গিয়েছে। নবীজির বাড়ির সামনে গিয়ে শ্বশুরকে, বিশ্ব নবীকে নাম ধরে ডাকতেছে। নবীজি ঘর থেকে বের হয়ে দেখেন তার দুই মেয়ের জামাই। কি হয়েছে, তোমরা এই সময় কেন এসেছো? নবীজি স্বভাব সুলভ ভঙ্গিতে মুচকি হেসে কথা বললেন। এই দুই ভাই আমার নবীর সামনে দাঁড়াইয়া তার কলিজার টুকরা দুইটা মেয়েকে তারা দুই ভাই তালাক দিল। তালাক দিয়ে গালি দিয়ে আমার নবীর দাড়ি ধরে যখন আঘাত করতে গিয়েছে, আমার নবীজি আল্লাহকে ডাক দিয়া বলেছেন, আল্লাহ, ও মুনিব, আমার দুইটা মেয়েকে তালাক দিয়েছে, আমার যায় আসে না, আমার দাড়ি ধরে আঘাত করেছে, আমার কষ্ট নাই, আমাকে গালি দিয়েছে কষ্ট নাই, আল্লাহ তাআলা তোমাকে গালি দিয়েছে সহ্য হয় না। আল্লাহ বলেন, বন্ধুরে, তোমাকে আমি আল্লাহ জানাইয়া দিলাম, যারা আমাকে গালি দিয়েছে মাফ করে দিলাম। এই মুহূর্তে যারা তোমাকে গালি দিয়ে তোমার দাড়ি ধরে অবমাননা করেছে, আমি আল্লাহ তাদেরকে ছাড় দেব না। আল্লাহু আকবার। আয়াত নাজিল হয়ে গেল, কুতিলাল ইনসানু মা আকফারা। আয়াত নাজিল হয়ে গেল, যারা অস্বীকার করেছে, যারা নবীজিকে গালি দিয়েছে, কুতিলা, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে উতবা এবং উতাইবা দুই ভাই চিন্তা করে, আহারে, মুহাম্মদ আমাদের শ্বশুর, সে তো জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই, মার বাবার প্ররোচনায় পড়ে যে কাজটা করলাম কি হবে জানি না। আমার বন্ধুগণ, কিছুদিন পরে উতবা ব্যবসার জন্য সিরিয়ায় গিয়েছে। ব্যবসা বাণিজ্য করে সিরিয়া থেকে যখন সম্পদ নিয়ে আসতেছে, রাত্র বেলা রাস্তায় রাত্র হয়ে গিয়েছে, কোথায় থাকবে? তার ভিতরে একটা ভয়, মোহাম্মদ আমার বিরুদ্ধে বদদোয়া করেছে, মোহাম্মদের মুখের জবানের কথা ডাইরেক্ট কবুল হয়ে যায়। যদিও তার দুইটা মেয়েকে দুই ভাই তালাক দিয়েছি মার বাবার কথায়, কিন্তু মানুষটা মহামানব, তার মুখের কথা তো ভুল হতে পারে না। বদদোয়া করেছে, না জানি কোন বদদোয়া কোথায় লেগে যায়, এই জন্যে দুই ভাই কাঁদতেছে। রাত্র গভীর হয়ে যাওয়ার পরে কাফেলার লোকদেরকে বলছে, উতবা বলতেছে শোনো, উতাইবা বলছে শোনো, আমরা উপরে পাহাড়ের উপরে দুই ভাই শুয়ে থাকবো। উতবা বলল, আমি পাহাড়ের উপরে শুয়ে থাকবো, তোমরা চতুর্দিক দিয়ে বস্তা দিয়ে বেষ্টন করো, হাতের মধ্যে তরবারি নিয়ে তোমরা আমাকে পাহারাদারি করো, কেউ যেন কোনোভাবে আমাকে আঘাত করতে না পারে। সবাই মিলে পাহারাদারির ব্যবস্থা করল, সবাই মিলে বেষ্টন করে দিল। বেষ্টনীর ভিতরে এসে ঘুমিয়েছে, ভয় তার ভিতরে কাজ করতেছে, না জানি কে কখন আঘাত করে। রাত্র যখন গভীর হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এমন সময় পয়গম্বরে আরবির বদদুয়া রাসূল হাত উঠে বলছেন, আল্লাহ তোমার হাজার হাজার বাঘের মধ্য থেকে একটা বাঘকে তুমি এই দুই ভাইয়ের উপরে সওয়ার করে দাও। এই কথা বলছিলেন। হঠাৎ করে তাকাইয়া পাহারাদারেরা দেখে বিশাল বড় বাঘ বিকট চিৎকার করে, বিকট আওয়াজ করে সামনের দিকে গুচ্ছে, আর কোনো কথা নাই। সবাই যার যার মতো করে সরে গিয়েছে, সরে গিয়েছে। সবাই সরে যাওয়ার পরে সামনে হাজির হয়ে বাঘ আবু লাহাবের ছেলেকে গাঁট মটকাইয়া রক্ত পান করে গোটা শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ জবান খুলে দিয়েছেন। বাঘ আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা আপনি জবান খুলে দেন, নবীর দুশ্মনের যে অবস্থা করেছি ওদেরকে জানাইয়া দেই কেন করলাম। আল্লাহ জবান খুলে দিলেন। বাঘ ডাক দিয়া বলছে, ও কাফেরেরা শোনো, তোমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে চিনো নাই, আখেরি জামানার পয়গম্বরকে তোমরা চিনো নাই, উতবা এবং উতাইবা চিনে নাই, জঙ্গলের বাঘ আমরা চিনি, যারা আমার রাসূলকে গালি দিবে। আজ আবু লাহাবের ছেলের যে অবস্থা হয়েছে, তোমরাও যদি কেউ গালি দেও, তোমরাও যদি কেউ আমার নবীকে অবমাননা করো, তোমাদেরও শাস্তি এইভাবে হতে পারে। এই আওয়াজ শোনার পরে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদারিতে লিপ্ত ছিল, সবাই দিনের বেলা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য রসুলের পাককে গালি দেওয়া যায় না। কত কথাই তো মনে পড়ে, নবীজিকে গালি দেওয়া যাবে না, নবীজিকে যারা গালি দিয়েছে তারা ধ্বংস। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনি যা করেন না কেন রসুলকে গালি দিবেন না। এই রসুলের মর্যাদা আরশে মুআল্লায় আল্লাহর নাম যেখানে লেখা, আমার রসুলের নাম ওখানে লেখা। সিদরাতুল মুনতাহার প্রত্যেকটা গাছের পাতায় যেখানে আল্লাহর নাম, ওখানে আমার রসুলের নাম।
আসমানের যেই জায়গায় আমার আল্লাহর নাম, ওই জায়গায় রাসূলের নাম। জান্নাতুল ফিরদাউসের গেইটে যেখানে আল্লাহর নাম, ওখানে রাসূলের নাম। আল্লাহ বলছেন, বন্ধুরে, শুধু নাম লেখে ক্ষান্ত হয় নাই, গোটা দুনিয়াকে যেইভাবে আমি সাজাইছি, এই ডিজাইনটা করেছি তোমার নাম দিয়া। আল্লাহু আকবার বলেন। এজন্য খবরদার, এ রাসূলকে অবমাননা করতে যাইয়েন না, সে রাসূলকে গালি দিতে যাইয়েন না। রাসূল শুধু আমার রাসূল না, রাসূল শুধু মুসলমানদের রাসূল না, তিনি শুধু মুসলমানদের জন্য রহমত না, তিনি গোটা সৃষ্টির জন্য রহমত। তাকে গালি দিতে যাইয়েন না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ওই সূরা আল্লাহ বলে দিয়েছেন, কেউ যদি আমি আল্লাহকে গালি দেয় মাফ, কেউ যদি কোরআনকে অবমাননা করে হয়তো মাফ, কেউ যদি গোটা দুনিয়াকে অস্বীকার করে দেয় মাফ, কিন্তু যারা আমার রাসূলকে গালি দিয়েছে তাদেরকে আমি আল্লাহ কখনো মাফ দেই না। এর জ্বলন্ত একটা প্রমাণ হচ্ছে মক্কা বিজয়ের দিন। মক্কা বিজয়ের দিন কথাগুলা সংক্ষেপ করে বলে দিচ্ছি। মক্কা বিজয়ের দিন রাসূলকে মক্কার মানুষ পিটালো, মারলো, নাড়ি বুড়ি ফালায়া দিল, নবীজিকে আঘাত করলো। তিনি কোনোদিন মারছেন কাউকে? কথা বলেন না কেন? মারেন নাই। কত কথাই তো আছে আজকে, কাউকে মারেন নাই, আঘাত করেন নাই, বরং এক ইহুদি আমার নবীকে থাপ্পড় দিয়েছিল। নবীজি তার হাত নিয়ে চুম্বন করে বলছেন, ভাই তুমি যে হাত দিয়ে আমাকে আঘাত করেছো, তুমি কি ব্যথা পেয়েছো? আল্লাহু আকবার বলেন। কেমন রাসূল! আজ সে রাসূলকে গালি দেওয়া হলে তো কেউ সহ্য করবে না। দাড়িওয়ালা টুপিওয়ালা কি, সাধারণ স্কুল কলেজের ছাত্ররা, সাধারণ পাবলিক যারা কিচ্ছু জানে না, তারাও রাসূলকে ভালোবাসে। কারণ সকাল সন্ধ্যা যতবার সালাত পড়ে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম নেয়। এজন্যে হযরতে খুবায়েব রাদিয়াল্লাহু তাআলা, কত কথা, খুবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তীর মেরে মেরে গোটা বডিকে 70 থেকে 94টা তীর মারা হয়েছে, গোটা বডিকে চালনির মতো একবার ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছিল, একবার বলো মুহাম্মদকে একটা বার গালি দাও, মুহাম্মদকে একটা বার গালি দাও, তার অবর্তমানে তোমাকে ছেড়ে দেব। হযরতে খুবাইব বলছিলেন, কি বলতে চাও?
তোমরা 70 আর 94 কেন কোটি কোটি তীর মেরে আমাকে শহীদ করে ফেলতে পারো, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে, আমার কলবে জীবন থাকতে রাসূলের অবমাননা সহ্য করতে পারবো না। হযরত বেলালকে শোয়া গরম বালির উপরে পাথরে শোয়া, উপরে পাথর চাপা দিয়ে বলছে, বল মুহাম্মদকে গালি দে। তিনি বলছেন যে মুহাম্মদের কাছে কালিমা পড়েছি, তাকে ছেড়ে দেওয়া যায় না। এই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা চাইব, আবারও বলছি, আমরা ধর্মীয় সম্প্রীতি চাই। যে যে ধর্ম পালন করেন, কোন ধর্ম আমার জানার প্রয়োজন নাই, আপনার যে ধর্ম পছন্দ হয় সে ধর্ম পালন করেন। আমার কাজ হচ্ছে আমি আমারটা বলে দেওয়া, আপনারা আপনারটা বলে দেওয়া দায়িত্ব শেষ। কিন্তু যে যার ধর্ম ভাল লাগে আপনার পছন্দ মতো শান্তিতে খুশিতে আপনি আপনার ধর্ম পালন করবেন, এটা আপনার অধিকার। কিন্তু কখনো আপনার খবরদার, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুসলমানদের কলিজার টুকরা রসুলকে নিয়ে, সেই রসুলকে আমরা দেখি নাই, কিন্তু মদিনার সবুজ গম্বুজ দেখার পরে মানুষ ডুকরে ডুকরে কেঁদে ফেলে। সে রসুলকে গালি দিলে মুসলমানরা কখনো ঘরে বসে থাকতে পারে না। রসুলকে গালি দিয়েন না, আল্লাহর ওয়াস্তে রসুলকে অবমাননা করতে যায় না। আমরা এই কথাগুলো মনে প্রাণে মানবো তো ইনশাআল্লাহ। যে যার মতো করে চলুক, আমাদের আপত্তি নেই, রসুলকে গালি দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, কেন বললাম? আল্লাহ বলছেন সব মাফ, সব বাদ, যা ভাল লাগে করো, আমার আপত্তি নাই, কিন্তু আমার রসুলকে নিয়ে কিছু বললে খবর আছে। বলতেছিলাম মক্কা বিজয়ের দিনে রসুল যখন মক্কায় আসলেন, মক্কার থেকে তাকে তাড়াইয়া দেওয়া হয়েছিল, ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। যেদিন মক্কার থেকে তিনি মদিনায় যান, রাত্রবেলা কাউকে পিটাইছেন, কাউকে গালি দিয়েছেন, কাউকে মারছেন? ঘর বাড়ি ছাইড়া সব বাদ দিয়ে চলে গেছে, কাউকে কিছু বলেন। যেই দিন আসলেন, ফিরে আসলেন মদিনায়, মক্কায়, তখন কাফেররা জানতে পারলো মোহাম্মদ তো গেছিল বাড়ি থেকে বাইর হয়ে, এখন আসতেছে বিজয় অর্জন করে। আমার নবীজি মক্কার রাস্তায় দাঁড়িয়ে বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো, তোমরা মক্কায় প্রবেশ করো ঠিকই, তোমরা কখনো কোনো বৃদ্ধ বৃদ্ধার উপরে আঘাত করবে না, তোমরা কোনো বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষের উপরে আঘাত করবে না, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা শিশুদের উপরে তোমরা আঘাত করবে না, তোমরা তাদেরকে কখনো আঘাত করবে না, কারো সম্পত্তি নষ্ট করে দিও না, শস্য খেতে আগুন জ্বালিয়ে দিও না, কারো বাড়ি ঘর ভেঙে দিও না। এভাবে নবীজি বলে দিচ্ছেন, যারা তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে না তাদেরকেও তোমরা আঘাত করো না, বলে দিতে লাগলেন। বলতে বলতে আমার নবী দাঁড়াইয়া বললেন, শোনো মক্কার মানুষেরা, আজকে যারা কাবা চত্বরে কাবা ঘরে ঢুকে যাবে তোমাদেরকে মাফ। যারা আমাকে গালি দিয়েছো, গালি দেওয়ার পরে কাবা চত্বরে ঢুকে গিয়েছো মাফ। যারা হাতিমে কাবায় গিয়েছো তোমরা মাফ। যারা মিনা মুজদালিফায় গিয়েছো তোমরা মাফ। যারা মাকামে ইব্রাহিমের কাছে গিয়েছো তোমরা মাফ। রসুল শুধু মাফ দিতে লাগলেন। যারা তোমাদের লিডার আবু লাহাবের ঘরে ঢুকেছো তোমরা মাফ, আবু সুফিয়ানের ঘরে ঢুকেছো মাফ, আবু জাহালের ঘরে ঢুকেছো তোমরা মাফ, যারা দরজা লাগাইয়া ঘরের ভিতরে বসে আছো তোমরা মাফ, যারা তরবারি ফেলে দিয়েছো তোমরা মাফ, যারা নীরবতা পালন করতেছে তোমরা মাফ, যারা ঘরের ভিতরে নিজ নিজ ঘরে দরজা বন্ধ করে বসে আছো তোমরা মাফ। আচ্ছা বলেন তো আর কি বাকি আছে? সবাইকে সুন্দর করে করে মাফ করে দিলেন। এরপরে বললেন, শুধুমাত্র যারা তরবারি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আমাকে মোকাবেলা করবার জন্য আমার উপরে অস্ত্র উঠাবে তোমাদেরকে মাফ নাই। আর ওই সময়ে যদি তরবারি নিয়ে আমাকে মারবার জন্য আমার সামনে এসে তাওবা করে তোমরা অস্ত্র ছেড়ে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে মাফ। নবীজি মাফির ঘোষণা দিলেন। শেষ পর্যন্ত বললেন, যারা পাহাড়ের উপরে উঠে যাবে তারাও মাফ। খুঁজে দেখা যায় কেউ নাই, সকলকেই তো মাফির ঘোষণা দিয়েছেন। আল্লাহ সহ্য করতে পারলেন না, আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে জিবরিল আমিনকে পাঠায় দিলেন, যাও বন্ধুর কাছে পাঠায় দাও, তিনি রহমাতাল লিল আলামিন, সবাইকে মাফ করে দিতে পারেন, আমি তো তার মতো রহমত না। আল্লাহ জানাইয়া দিলেন, বন্ধুরে শোনো, তুমি বলেছ তোমাকে যারা গালি দিবে তারাও মাফ, যারা বড় বড় লিডারদের ঘরে ঢুকে যাবে তারা মাফ, যারা নিজের ঘরে দরজা আটকে বসে থাকবে তারা মাফ, যারা তরবারি ফেলে দর্শক হয়ে যাবে তারাও মাফ, যারা হাতিমে কাবায় যাবে তারা মাফ, যারা কাবা চত্বরে যাবে তারা মাফ, যারা পাহাড়ে উঠে যাবে তারা মাফ। সবাইকে আপনি মাফ করে দিয়েছেন। বন্ধু, আমি আল্লাহ আরো বলছি, যারা আমি আল্লাহকে গালি দিয়েছে তারাও মাফ।
যারা আমার কোরআনকে অবমাননা করেছে তারাও মাফ, যারা আমাকে অস্বীকার করেছে তারাও মাফ, যারা জিব্রাইল, মিকাইল, ইসরাফিলকে গালি দিয়েছে তারাও মাফ। কিন্তু বন্ধুরে, ইল্লা একটা শর্ত লাগাইয়া দিলাম, পৃথিবীর সবাইকে আমি আল্লাহ আজকে মাফ করে দিলাম, মক্কার সকল মানুষকে মাফ করে দিলাম, কিন্তু যারা আমার বন্ধু হাবিবুল্লাহকে গালি দিয়েছে তাদেরকে কাবা চত্বরে পাওয়া গেল আমি মাফ দিতে পারি না। আল্লাহু আকবার বলেন। যারা আপনাকে গালি দিয়েছে, হাতিমে, কাবায়, মিনায়, মুজদালিফায়, মাকামে ইব্রাহিমে, জমজমে, যেখানে পাওয়া যাক আমি মাফ দেব। কি বুঝলেন আপনি আমি আল্লাহ রসুলকে কতটুকুন ভালোবাসি, আর রসুলকে আল্লাহ কতটুকুন ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ দিতে পারবো না। এজন্যে আল্লাহর ওয়াস্তে আমি এতক্ষণে যে কথাগুলো বোঝাতে চাইলাম, আমরা যাই করি সে রসুলকে কখনো গালি দিব না, রসুলকে কষ্ট দিব কোনোভাবে আমাদের কাজে কর্মে ব্যবহারে রসুলকে যেন কষ্ট না দেই। কারণ কিয়ামতের দিনে কেউ কাছে থাকবে না, এই রসুল ছাড়া আমাদের কেউ সুপারিশ করবে না, এ রসুল ছাড়া কেউ শাফাআত করবে না, এই রসুল ছাড়া কেউ হাউজে কৌসারের পানি পান করাবে না, একমাত্র তিনি ছাড়া, একমাত্র তিনি ছাড়া। রসুলকে গালি দেওয়া হয়। আমাদের মা আয়েশা সিদ্দিকা সহ উম্মাহাতুল মুমিনিন যারা, তাদের চরিত্র নিয়ে কথা বলা হয়। আরে নিমক হারামের দল, এদেরকে তো গালি দেওয়া দূরের কথা, এদের চরিত্র নিয়ে কথা বলা দূরের কথা। হযরত আয়েশা সিদ্দিকার চরিত্র হেফাজতের জন্য তো আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ, কোরআনে আয়াত নাজিল করছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র সম্পর্কে। এজন্যে আমরা সব সময় শান্তি চাই, আমরা ফিতনা, আমরা কারো কান কথায় কান দেব না। আমরা রসুলকে ভালোবাসি, ইনশাআল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন, জীবনের চাইতেও বেশি, ঠিক না? কারণ কি বলবো, সাহাবায়ে কেরাম রসুলের কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, রসুল বলতেন, ওমরকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন, আমি আমার মা বাপকে আপনার প্রতি কোরবান করে দিলাম।
আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, যতক্ষণ পর্যন্ত আপনি আর আমি জীবনের চাইতে, মা বাবার চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে রসুলে পাককে ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারব না। তাহলে আমাদের অন্তরে আমাদের মা বাবার চাইতে, আমাদের সন্তানের চাইতে, আমাদের সম্পদের চাইতে মোহাব্বত বেশি কার? কার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। পৃথিবীতে একটা নাম, একটা নাম একবার নিলে আল্লাহ 10টা রহমত নাজিল করেন। একবার নাম নিলে আল্লাহ 10টা রহমত নিজে দেন। সে রসুলকে আমরা কখনো কষ্ট দিব না। হায়াতুন নবী, জিন্দা নবী, যার কাছে প্রত্যেক সপ্তাহে আমার উম্মতের আমল নামা পেশ করা হয়। কোনদিন যেন এই আমল নামা না যায় যে আমরা রসুলকে কষ্ট দিয়েছি। পারবো তো ইনশাআল্লাহ? কিন্তু আবেগ নিয়া ভিন্ন রসুলকে কেউ গালি দিয়েছে, ভিন্ন ধর্মের মানুষের উপরে চড়াও হব না, মারবো না, গালি মারবো না, পিটাবো না। মারা, পিটানো, ধরে নিয়ে যাওয়া, এগুলো আপনার আমার দায়িত্ব না, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটা তো বুঝেন, যখন রাষ্ট্রে ইসলামী হুকুমত থাকবে না, তখন রাষ্ট্রের যে থাকবে তার দায়িত্ব। ইসলামী হুকুমত থাকলে আমিরের দায়িত্ব। আপনার আমার দায়িত্ব হচ্ছে কাউকে আঘাত করা নয়, আপনার আমার দায়িত্ব হচ্ছে বুঝাইয়া দেওয়া, বুঝাইয়া দেওয়া। কিন্তু ভালো করে মনে রাখবেন, আল্লাহর হস্তে আবারও বলছি, আজকে যে ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশ্বে, গোটা দুনিয়ায় তুলপাড় হয়ে যাচ্ছে, রসুলকে অবমাননা করা, আয়েশা সিদ্দিকাকে গালি দেওয়া, এটা কেন? দরকারটা কি বলে? দরকারটা কি? এটা আমরা মনে করি সুপরিকল্পিতভাবে কেউ উস্কায়া সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এই সমাজের মধ্যে ফেতনা তৈরি করতে চায়। আমি আপনাদেরকে বলি, গেল কিছুদিন আগে, কয়েক মাস, হয়তো 7-8 মাস আগে, কুমিল্লার কোন জায়গায় জানি ওই যে কোরআন রাখছিল কোন মন্দিরে, যে বা যারা রাখুক, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য, অসাম্প্রদায়িক চেতনার জন্য গোটা বছর হাটে মাঠে ময়দানে যেখানে কথা বলেছি শুধু সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছি। আমার হাজার হাজার প্রোগ্রাম দেখবেন, শুধু অসাম্প্রদায়িক চেতনা বুঝাইছি যে রসুল শুধু আমার না, রহমাতাল লিল আলামিন, কোরআন শুধু আমার না, হুদাল লিল আলামিন, রব শুধু আমার না, রব্বুল আলামিন। এই কথাগুলা বুঝাইছি। রব সকলের, কোরআন সকলের, রসুল সকলের। রবকে গালি দেওয়া যায় না, কোরআনকে গালি দেওয়া যায় না, রসুলকে গালি দেওয়া যায় না, কারণ তারা তো সকলের, ঠিক না? এর জন্য আল্লাহর ওয়াস্তে এই কাজ আমরা করব না।
মন্দির, মসজিদ, প্যাগোডা, গির্জা, সিনাগগ সব যার যার জায়গায় থাকুক, আমরা আমাদের জায়গায় ইবাদত করি, ওরা ওদের জায়গায় ইবাদত করুক, কেউ কাউকে গালি দিচ্ছি না, কিন্তু আমাদের রসুলকে গালি দিবেন না। রসুলকে গালি দেওয়া, আল্লাহকে গালি দেওয়া, কোরআনকে গালি দিলে মুসলমানরা তো তাদের রক্ত আছে, ওরা তো বসে থাকতে পারে না। এজন্য আল্লাহর ওয়াস্তে আমরা ধৈর্য ধারণ করব, আমরা অন্যায় অনাচারে জড়িত হব, ফিতনা ফাসাদে জড়িত হব, ভিন্ন ধর্মের মানুষকে গালি দেব। কে গালি দিল, কে কি করলো, ওইটা আমাদের দেখার চাইতে আমরা কি করলাম ওটা বেশি দেখব। আমরা কি কাউকে গালি দিয়েছি, আমরা কি কারো বিরুদ্ধে কথা বলেছি, আমরা কি কাউ সম্প্রীতি নষ্ট করতেছি? আমি ঠিক হয়ে যাই, আমি ভালো হয়ে যাই। আমার কাজ হচ্ছে আমার রসুলকে কলিজার চাইতে বেশি ভালোবাসা। পারবো ইনশাআল্লাহ। আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখবো, ফিতনা ফাসাদ থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। সবাই পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আমরা আমাদের সন্তানদেরকে বুঝাবো, আমরা আমাদের মা বোনদেরকে বুঝাবো, যারা কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসায় পড়ে, সবাইকে বুঝাবো কোনোভাবে কোনো কাজে আমরা রসুলকে গালি দিই, কষ্ট দিব না, আল্লাহকে কষ্ট দিব না, কোরআনের বিরুদ্ধে কথা বলবো না, কোনোভাবে কোনো কাজে আমরা অন্য ধর্মের মানুষকে গালি দিব না, অন্য ধর্মের ধর্মীয় নেতাদেরকে গালি দিব না, আমরা সন্ত্রাসবাদে জড়িত হব না, আমরা জঙ্গিবাদে জড়িত হব না, আমরা উগ্রবাদে জড়িত হব না। আমরা সব সময় আমাদের ধর্মীয় শিক্ষা অনুসরণ করে চলব। আমার রসুলকে গালি দিলে তো তিনি জবাব দিতেন না, তিনি তো মুচকি হেসে আল্লাহর কাছে দোয়া করতেন। আমরা দোয়া করবো এটা, আল্লাহ যেন এই দুনিয়ার জমিনে হিদায়াত দান করেন, আর যারা গালি দেয় হিদায়াত না থাকলে আল্লাহ যেন এর ফয়সালা করে দেন। সবাই পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমরা কাউকে গালি দিব না। আর যদি গালি দেন, আমি যে আয়াত পড়ছিলাম এটার অর্থ শুধু অনুবাদটা করি আপনাদেরকে এক কথায়। আল্লাহ বলছেন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ শুধু এক কথাই বলছেন, যদি এ কথা আমার না শোনেন, এতক্ষণ যা বলছি না মানেন, এরপর বিদ্রুপ করেন, অবমাননা করেন, আল্লাহ বলছেন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ বলছেন বিদ্রুপকারীদের জন্যে, অবমাননাকারীদের জন্যে আমি আল্লাহ আপনার পক্ষ থেকে যথেষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট নেবেন না, যারা আপনাকে গালি দিবে তাদের বিপক্ষে আমি আল্লাহ যথেষ্ট।